আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। সো গাইস, আজকের এই ম্যাচটাতে আমি লং গান হিসেবে WOODPECKER ব্যবহার করব। আর এই WOODPECKER দিয়ে ভাই যে কয়েকটা এনিমিকে মারবো পুরাই হেডশট মারবো। আর তোমরা যারা এখনো মোবাইল দিয়ে গেম প্লে করো তারা তো অবশ্যই বুঝতে পারবা যে WOODPECKER দিয়ে তাও বিয়ার রিংকে ভাই WOODPECKER দিয়ে হেডশট মারা কতটা কঠিন। তো যাই হোক, তোমরা আমার এই গেম প্লেটা দেখতে থাকো। আর এই গেম প্লেটা ভাই সত্যি অসাধারণ হতে চলেছে। আর এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই অবশ্যই ভাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সো গাইস, পিকে ল্যান্ড করার পরপরই প্রথম এনিমির সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। তাই যাই হোক, আমি প্যারাফেলটা চেঞ্জ করে এখানে ট্রোগনটা নিয়ে নিলাম, কারণ শটগানের এখন প্রয়োজন আছে। পিকের মধ্যে প্রচুর ফাইট নিতে হবে। আর সামনে একটা এনিমি আছে আর ও আমাদের দেখে পালায় গেছে। অ্যান্ড সামনে যাইতেই আমি ওকে ফায়ার করি, কিন্তু আমার টিমমেট পেছন থেকে এনিমিটাকে মেরে কিলটা নিয়ে নেয়। সো সামনে আর একটা এনিমি আছে, এখানে মারা ট্রাই করছে যে ভাই কোনো রকমে ভাই একটা মারতে পারলে হয়ে যাবে। সো এখানে আমি গ্যানেট মারলাম, কিন্তু তারপরে কোনো কিছু হলো না। টোকনের গ্যানেটটা খুব একটা বেশি দূর যায় নাই। সো এখানে আমাকে বাম দিকে যাইতে হবে। তার আগে এখানে দেখি এখানে কোনো অ্যামো ট্যামো আছে নাকি। তো যাই হোক, আমি মেডকিটটা নিয়ে আমি সোজা চলে যাব আমার ডাইনে। তো এখানে দেখতেই পাচ্ছ দুই তিনটে এনিমি একসাথে ফাইট নিচ্ছিল। তো আমিও যাওয়ার ট্রাই করবো। এখানে যেহেতু অনেকগুলো এনিমি ফাইট নিচ্ছিল, আর এদিকে আমি চাচ্ছিলাম না যে ওয়ালটা ভাঙা মুহূর্তে আমি যাই আর এদিকে আমাকে মারা দেয়। সো তারপরে আমি একটু ঘুরে ফিরে আসি, মারা ট্রাই করলাম, এদিকে রাশ দিয়ে দিয়েছে আমার টিমমেট। তারপরে আমি এনিমিটাকে মারার জন্য উপরেই ছিলাম, কিন্তু তারপরে কোনো কিছু না হয়ে আমি সামনের দিকে এসে আমি একটা গ্যানে কুক করে মারি দেন। তারপরে এনিমিটা নক হয়ে যায়। তো নক হওয়ার পরে আমি কিলটা পেয়ে যাই। তো বুঝতেই পারতেছো যে একটা এনিমি আর আমরা তিনজন একসাথে, তো এনিমির কোনোভাবে সম্ভব না এখানে টিকে থাকার। আর এখানে যতটুকু পারি আমি এখান থেকে লুটুট করে ঠিক চলে আসলাম এইদিকে। আর এইদিকে আসতেই ভাই ডাইনে ঠিক এই পাথরের ওতে একটা এনিমি আমার টিমের সাথে ফাইট নিচ্ছিল। আর এইদিকে আমি ভাই ওয়ান ট্যাপ মারা ট্রাই করলাম, কিন্তু লাগলো না। তারপরে ভাই আবারও সে তিনজন, দেন এখানে এনিমিটা প্যাক করে নিয়ে নিয়েছিল। আর আমার কাছে FJL এই গানটা ছিল। দেন এখানে উড়াধুরা ভাবে ওয়ালটা ফাটাই দিই, কিন্তু চাচ্ছিলাম যে এনিমিটাকে আমি মারি, কিন্তু তারপরে ভাই এই কিলটাও পাইনি। আর আমার টিমমেট এখানে বাইরে দিয়েছে। আর আমার টিমমেটের গায়ে দেখেন আগুন জ্বলা জ্বলা কি অবস্থা, আমাদের ওয়াল তো আমাদের নিজেরই ভাঙতেছে। তো তারপরে এখানে আর বেশিক্ষণ থাকলাম না, তো এই দিকে চলে আসলাম। অ্যান্ড গাইস, কি আর বলবো, এখনো উডপেকারে কোনো এনিমির স্বাদ পাইলাম না। তো সামনে যেহেতু এনিমিকে দেখতে পাচ্ছে, যে করেই হোক এখানে মারা লাগবে। দেন আমি ট্রাই করতেছিলাম, আর ওপি ভাই ওয়ান ট্যাপ মারা দিয়েছে। আর এটাই আমাদের প্রথম কিল। তো এখানে আমাকে সেফলি খেলতে হবে, কারণ সামনে অনেকগুলো এনিমি আছে। আর যাই হোক, আমাকে প্রথম কিলটা নিতেই হবে, যার কারণে আমি ড্যামেজ দিয়ে দিছি অ্যান্ড কিলটাও ফিনিশ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার হেলথের অবস্থা কিছুটা কমে আসছে। সো এখানে আমাকে মেড কিটটা করে হেলথটা বাড়ায় নিতে হবে। তো তারপরে আমি এদিকে চলে আসি, কিন্তু আমার টিমমেট বলে ভাই পূর্বের স্থানে নাকি একটা এনিমি চলে গেছে, তো ওকে যে করে হোক আমাকে মারা লাগবে। আর দুইজন গিয়ে রাশ দিয়ে দেওয়ার ট্রাই করছে। আর এদিকে সামনে দেখো এনিমি ওইটাকে দেখতে পাচ্ছি। অ্যান্ড তারপরে ভাই ওপি লেভেলে হেডশট মারা দিছি। তো হেডশট মারার পরে ভাই কি আর বলবো, দুইটা এনিমি এক জায়গায়, আর দুইটাই শট দিছি, দুইটাই হেডশট। তো যাই হোক, এখানে মোটামুটি ভালোই লাগলো, পিকের মধ্যে দুইটা কিল করছি, দুইটাই হেডশট। তো তারপরে আমি জিপ লাইন ধরে ঠিক এইদিকে বিমা শক্তির দিকে আসি। তো আসতে দেখছিলাম আমার টিমমেটের সাথে এনিমিটা ফাইট নিচ্ছিল। তো আমিও চাচ্ছিলাম যে এর আবার হেডশট মারা ট্রাই করবো, কিন্তু ট্রাইও করলাম, কিন্তু লাগলো না।
কোনো রকমের বডি টাচ দিতে ও সেফলি চলে গেল কাভারের দিকে। আর এখানে যেহেতু আমার মেডকিটটা ধীরে ধীরে কমে আসছিল, সেখানে আমি একটা মেডকিট করে নিলাম, কারণ একটা এইচপিও এখন বর্তমানে অনেক কিছু। তারপরে আমি নিচের দিকে যাইতেছিলাম, তো আর একটা এনিমি আসা ভাই ওপি লেভেলে হেডশট মারা দিত। হেডশট মারার পরে ভাই ফিনিশও দিয়েছি হেডশট দিয়ে। তো তারপরে ভাই মোটামুটি এখানে ভালো লেভেলের কিল হলো একটা। তো মোটামুটি আর কি WOODPECKER দিয়ে যাই মারছি সবগুলোই হেডশট। তো তারপরে আমি ঠিক চলে আসি এই ব্রিজের দিকে। তো আমরাও চাচ্ছিলাম যে ধীরে ধীরে আমরা জোনের ভিতরে ঢুকবো। আর এদিকে ভাই আরেকটা এনিমির নামে ভাই কোনো রকমের ড্যামেজ দিয়ে দিই। তো ড্যামেজ দিতেই ভাই এনিমিটা নিচে নেমে যায়, এমনকি এনিমিকে মারার জন্য আমিও নিচে যাই, কিন্তু এদিকে ফায়ার করতেছিলাম আমরা দুইজনই, কিন্তু ফায়ারটা লাগেনি। আর এদিকে আমার টিমমেট ওকে মায়রা দিয়ে আমার টিমমেটকে খুব সহজে কিলটা পাওয়া যায়। তো এই কিলটা আমার পাওয়ার আশা ছিল, আর আমিও চেষ্টা করছিলাম যে কিলটা আমি পাবো, কিন্তু না, মাঝখান থেকে আমার টিমমেটই পাইছে। তো যাই হোক, আমার টিমমেট পাক আর আমি পাই, যে কোনো একজন তো কিল করছে, এতে অনেক কিছু। আর সামনে ভাই বর্তমানে দেখো ভাই গাড়ির খেলা শুরু। আর জোনটা যেহেতু লাস্টের দিকে আসছে, আর যত গাড়ি আছে ভাই বর্তমানে এখন গাড়ি দিয়ে খালি চলাচল, আর যাকে পাবে তাকে ধাক্কা মারবে। আর আমরাও চাচ্ছি যে সবাই যাতে একসাথে থাকি, আর একটা গাড়িকে যদি সামনে পায় তাহলে খুব সহজে মারে দিতে। ও ভাই সাব, এখানে একটা দেখতেই পাচ্ছিল যে রিভাইভ দিতে আসছিল, আর এখানে হেডশট দিয়ে নক করে দিয়েছি, তো ফিনিশও দিয়ে দিছি। এখানে কম হেডশট লাগলে তারপরেও ভাই হেডশটের কিল তো হেডশটই। তো যাই হোক, আমি আবার উপরের দিকে যাব। আমার টিমমেট তো তিনজনই বেঁচে আছি, আর একজন মারা গেছে। তো এখানে ভাই আর একটা গাড়ি চলে আসছে, তো আমি ওয়ালটা মারা কাভার নেওয়ার ট্রাই করলাম। আর এদিকে দেখো ভাই এই গাড়িটাকে ফুটা করতে খুব একটা টাইম লাগবে না আমাদের, যেহেতু মনে হচ্ছে যে এখান থেকে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম যে গাড়ির তেমন আনাগোনা পাচ্ছিলাম না। তো আমার মনে হয় এই ম্যাচটাতে তেমন একটা গাড়ি পাবো না। তো দেখো আমার সামনে আবার লোকেশন দেখাচ্ছে এনিমির, আর আমরা তিনজন একই সাথে যাচ্ছিলাম। আর ওকে ভাই কোনো রকমে ভাই ড্যামেজ দিতে পারলেই ভাই হয়। আর এদিকে আমরা একের পর এক তিনজন মিলে ফায়ার করার ট্রাই করছিলাম, আর এদিকে ভাই গ্যানেটও ছুটছিল, কিন্তু এনিমিটা খুব সহজে আমাদের গ্যানেট মারা দেয়, যার কারণে আমাদের ঘুরে আসতে হয়েছে। আর কি আর বলবো ভাই, একা পেয়ে আমার টিমমেট অলরেডি রাশ দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমরা কি পাবো কিলটা করতে? কিন্তু না ভাই, আমরা পৌঁছানোর আগে আমার টিমমেটটা মাইরা দিয়েছে, তাও এই পুরো স্কোয়াডটাই শেষ হয়ে গেছে। আর এদিকে আমরা আরামসে লুটপাট করতেছিলাম। তো যাই হোক, এখানে আমাদের ক্যারেক্টার মাইরা দিয়েছে, এখানে মারার ট্রাই করলাম কিন্তু লাগেনি। পরবর্তী দেখলাম যে ভাই সামনে একটা স্নাইপার প্লেয়ার আছে, তো এখানে আমাকে গাছের কাভারে নিতে হবে। আর গাছের কাভারে না আসলে ভাই যতই ওয়ালের পেছনে থাকি না কেন ওই স্নাইপার দিয়ে মারলেই ভাই পুরো দমে আমার হেলথ একেবারে শেষ হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম বাম দিক দিয়ে যা রাশ দেবো, কিন্তু ভাই সামনে আরেকটা এনিমি ছিল, আর ওপি ভাবে ভাই হেডশট মাইরা দিয়েছি। তো হেডশট মারার পরে ভাই আমাকে যে করে হোক ফিনিশ দিতে হবে, কিন্তু ভাই সামনে যা দেখি ফিনিশ দেওয়া তো দূরের কথা, আগে কোনো রকমে এনিমিকে মারতে পারলে হয়। কিন্তু ভাই এখানে ভুলবশত ভাই একটা আমার ওয়াল পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে আমি চিন্তা করলাম যে ওয়ালটা ভেঙে আমি ভেতরে গিয়ে রাশ দেবো, কিন্তু আমার টিমমেট ভেতরে যাওয়া মাত্র আমার টিমমেটকে মাইরা দেয়। আর এখানে ভাই আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। দেখো দুই দিক থেকে কোনো যেন এক জায়গা থেকে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে আমি চাচ্ছিলাম যে ওরে মারবো, কিন্তু পরে চিন্তা করলাম যে ওরে মারা যাবে না। আর এদিকে আমাকে ভাই অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়। কোনো রকমে ভাই ওয়াল টল মাইরা আমি এখানে মেডকিট করার ট্রাই করবো। আর আমার কাছে যেহেতু সুপার মেডকিট ছিল, তো সাথে সাথে আমি এখানে সুপার মেডকিট মাইরা নেই। তো সুপার মেডকিট মাইরা বাইরে হতে যায়, তখনই দেখি যে আরেকটা এনিমি সামনে। তো পেছনে দেখে ভাই আবার অবস্থা বাইর হতে পারছিলাম না। তো তারপরে আরেকটা ওয়াল মাইরা তারপরে কোনো রকমে ভাই বাইর হতে লাগে আর আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আর এইদিকে দেখো ভাই ক্যারেক্টারও মারছে ভাই, আমার অবস্থা খুবই খারাপ। একজন দেখো AW এবং MP40 দিয়ে দুইজন মিলে আমাকে মাইরা দিয়েছে। তো এখন আমি যেহেতু মারা গেছি, আমার টিমমেট এখন একাই বাঁচতে আছে আর একা দুইজনের সাথে লড়তে হবে। আর এখানে আমার টিমমেট গ্যানেট মারতেছে, তো দুইজনে দুইটা গ্যানেট দিয়েছে। আমার টিমমেট কি এখন পারবে একটাকে নক করে দিতে? আর গ্যানেটে মরলে ও ভাই সাব অলরেডি মারা গিয়েছে ভাই, কপালের জোরটা খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছ যে গ্যানেটে ভাই একটা মারা গেছে, আমার টিমমেট পুরো দমে রাশ দিয়েছে। এখন পারবে কি ভাই, কোনো রকমের ড্যামেজ দিয়েছে। AW প্লেয়ারটা এখন আছে। অ্যান্ড ভাই অবশেষে ভাই আমার টিমমেট মাইরা দিয়েছে এই এনিমিটাকে। আর মাইরা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেই কাঙ্ক্ষিত ভাই অনেক কষ্ট অনেক কষ্টে কষ্টে ভাই এই ভুইয়াটা পেয়েছি। সো গাইজ তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।